খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়। পরিশ্রম করতে হবে, বল ধরতে হবে, দৌড়াতে হবে, তাহলেই খেলাটা সুন্দর হবে। আমরা সবাই পুলিশের সদস্য, 5, 5, 10 মিনিট কোনো বিষয় না। হয়ে গেছে, চলছে, চলবে, এভাবেই চলবে। আউট আউট আউট, থ্রো হবে, থ্রো হবে। এখানে অফসাইড নাই, যেটা অফসাইড নাই, যেটা আউট সেটা আউট।
এটা যতটুকু
চমৎকার থ্রো, বেবলটা থ্রি স্যারের দল এগিয়ে যাচ্ছে বল নিয়ে, দেখা যাক, না পারলেন না, ব্যর্থ। সাথে দিকে একটা বেবিও ঢুকে গেছে মাঠের ভিতরে ফুটবল খেলতে।
এই
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ফুটবল খেলার মাধ্যমে আজকে একটি
মোবারক আসছে, যে কথা বলছি মোবারকের ভাবি যদি পাশে থাকে থাকে অক্ষত থাকার কথা না।
কি গোল গোল গোল, চমৎকার, খুব সুন্দর বল এগিয়ে যাচ্ছে বেবলটা থ্রি স্যারের দল, দেখা যাক কি হয়। না না, হলো না, হবে, আপনারা চেষ্টা করেন উভয় দলে। গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে, গোল নাকি? না না না, বল বার পোস্টের বাইরে দিয়ে। থ্রোয়িং, বল বেবলটা থ্রি স্যারের দলের পায়ে, না, বল কেড়ে নিলেন বেবলটা টু স্যারের প্লেয়ার। দেখা যাক, বল নিয়ে ছুটছে বেবলটা টু স্যারের। চমৎকার চমৎকার বল নিয়ে ছুটছে, দেখা যাক হয়ে যাবে।
এটা কি হ্যান্ডবল না ভলিবল, কোনটা? সুন্দর হেড করেছে, সুন্দর সুন্দর। এই তো গোল হয়ে যাবে, বল নিয়ে ছুটছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। না, বল ধরে রাখতে পারলেন না নিজের নিয়ন্ত্রণে। এবার বেরোলটা থ্রি স্টারের দল, বেরোলটা থ্রি স্টারের দল ছুটছে, দেখা যাক। যতগুলি ডিফেন্সিভ প্লেয়ার রয়েছে গোল দেওয়া তো মুশকিল। প্রথমার্ধের খেলা শেষ।
ফুটবল টিমের 11 জনের মধ্যে 5 জন না 6 জনই লোক।
কি দৃষ্টিনন্দন খেলা, কি চমৎকার খেলা, আসলে চোখ জুড়িয়ে যাচ্ছে। ধারাভাষ্যয় একটু পরিবর্তন আনছি। আপনারা কিছুক্ষণ আগে লক্ষ্য করেছেন যে এখানে এসএফ এবং ওয়ার খেলা হয়েছিল। সেই ওয়ারের পক্ষে 10 নম্বর জার্সি পরিহিত যে খেলোয়াড় ছিলেন, একসময় আপনারা সবাই জানেন আরামবাগে খেলতো, মোহাম্মদ আনোয়ার হোসেন। সেই আনোয়ার হোসেন এবার ধারাভাষ্যকার
হ্যালো, হ্যাঁ, ওয়ান, হ্যাঁ, হ্যালো, হ্যালো,
ধন্যবাদ।
হ্যালো।
সুপ্রিয় রোজিনা তার পায়ে গুটি গুটি পায়ে বলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন, সুন্দর আসলে খেলোয়াড় মনোভাব তার মধ্যে দেখা যাচ্ছে। রোজিনা বল এগিয়ে নিয়ে যাচ্ছেন, রোজিনাকে প্রতিহত করছেন রেখা, রেখা থেকে কুলসুম, কুলসুম সুন্দরভাবে বলটি আকর্ষণ সুন্দরভাবে মারলেন না, গোল করতে পারলেন না। বলটি আবার রোজিনার পায়ে, রোজিনা থেকে আবার রেখা, রেখা সুন্দরভাবে বলটি নিচ্ছেন, গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ওদিকে ডিফেন্সে খেলছেন আখি, আখি সুন্দরভাবে বল মারলেন কিন্তু না, গোলটি হলো না, আবার ফিরিয়ে দিলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে খেলাটি উপভোগ করছেন, সুদূর ঢাকা থেকে দুটি দল আগত, অনেক সময় বের করে তারা বগুড়া পুলিশ লাইনের মাঠে এসেছেন আপনাদের খেলা দেখানোর জন্য। আশা করি আপনারা খেলা উপভোগ করছেন সুন্দরভাবে। বলটি আবার রেখার পায়ে, রেখা চেষ্টা করছেন না, গোলরক্ষক শিল্পী সুন্দরভাবে বলটি প্রতিহত করলেন। অনেক চেষ্টা ছিল বগুড়া টুসারের প্লেয়ারদের, কিন্তু দুঃখিত গোল করতে পারলেন না। শিল্পী গোলরক্ষক থ্রোর মতো বলটি এগিয়ে দিলেন তার প্লেয়ারের দিকে, উচ্চ দূরে আবার মারলেন না, পড়ে গেলেন। বলটি আবার রেখা চেষ্টা করছেন গোল দেওয়ার জন্য, রেখা গুটি গুটি পায়ে বলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন। ওদিকে রোজিনা প্রস্তুত, হ্যাঁ রোজিনা জোরে সে বলটি মারলেন, দেখা যাক কি করা যায়, কি হয় কি হয় না। এদিকে সেই সুঠাম দেহের অধিকারী বিলকিস বলটি ঠেকিয়ে দিলেন। বলটি আসলে এখন আবার আমাদের রোজিনা, রোজিনা গুটি গুটি পায়ে দেখা যাক রোজিনা কি করেন। রোজিনা, কুলসুম এবং রেখা তিনজন বলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন। রোজিনাকে প্রতিহত করলেন বিলকিস, বিলকিসকে আবার রেখার পায়ে, রেখা বলতে মারলেন না, গোল হলো না, গোলের সম্ভাবনা ছিল, অল্প থেকে গোলটি রক্ষা পেল। আমাদের আজকের খেলা পরিচালনা করছেন বাবু ভাই, সুন্দরভাবে পায়ে রাখছেন, গোল দেওয়ার চেষ্টা করছেন, জোরে মারলেন, দিলেন মিতুয়ারাকে, মিতুয়ারা বলটা ঠেকিয়ে দিল, মিতুয়ারা থেকে আবার গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল হবে, গোল, কিন্তু না, গোলরক্ষক রোজিনা সুন্দরভাবে বলটি রক্ষা করলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, গোলকিপার কয়জন আমরা বুঝতে পারছি না, একজন ঠেকালেন, আবার আরেকজন হাত দিয়ে ধরলেন। এই খেলায় যে কয়জন গোলকিপার হয় সেটা বলা মুশকিল হয়ে পড়ছে। বল এখন, মাঠ এখন বলের বাইরে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, সুন্দর খেলা উপভোগ করছেন।
এর আগে এরকম আবার রোজিনা, দেখা যাক রোজিনা আজকে দলীয় অধিনায়ক রোজিনা কি করতে পারে দেখা যাক। শিল্পী আসলে প্রথম থেকেই ভালো খেলছেন। সে এই আগামীকালও সে বিদেশ থেকে আসছেন। দেখা যাক কি হয় খেলাটা। শিল্পী আগামীকাল বিদেশ থেকে বাংলার মাটিতে এসে বগুড়ায় চলে এসেছেন এই খেলার জন্য। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা খেলা উপভোগ করুন। আপনাদের জন্য আরো একটি খেলা, আমাদের ভলিবল খেলা খুব অচিরেই শুরু হবে, আপনারা ওটা উপভোগ করবেন। এদিকে আমাদের রেফারি বাবু ভাই হাত দেখছেন, বুঝতে পারছেন না উনি কি করবেন, কখন বাঁশিটা মেরে দেন, গোল হওয়ার সম্ভাবনা। গোল, আবার গোলকিপার ঠেকাই দিলেন। এই মুহূর্তে ভাষ্যকারের পরিবর্তন আসছে আমাদের কালাচাঁদ দাদা।
আসসালামু আলাইকুম। আজকের ফুটবল খেলা প্রমিলা, আজকের ফুটবল খেলা বিলকিস গোলকিপার, তিনি ধরে ফেলছেন বল, গোল হতে দাঁড়িয়ে তিনি কঠিন গোলকিপার ছিলেন, পূর্বেও খেলছেন এরকমই ভাবে। আজকের খেলা নৈপুণ্যতার সাথে খেলছে, খেলছে তো খেলছে, বল মারছেন এখন সাদা প্লেয়ার আলেয়া, আলেয়া থেকে আবার কমলা, কমলা থেকে আবার কমলা মারা দিচ্ছেন, কমলা থেকে কমলা, কমলা, কমলা থেকে সাদা দলের প্লেয়ার এখন ধরছেন মমতাজ, মমতাজ বল নিয়ে যাচ্ছেন দীর্ঘ দিতে, মন্থর গতিতে মমতাজ নিয়ে যাচ্ছেন, মমতাজ দেখা যায় কি করে। এবার যে খেলাটা মমতাজ মারা দিলেন লং, এবার এখন আলেয়া দীর্ঘ, হ্যাঁ হ্যালো আলেয়া মারছেন, আলেয়া মারছেন, এবার বল নিয়ে যাচ্ছেন নৈপুণ্যতার সহিত, দেখা যাক কি করে আলেয়া। সাদা টিমের প্লেয়ার এখন কল্পনা নিয়ে যাচ্ছেন, কল্পনা থেকে আলেয়া নিয়ে যাচ্ছে, আলেয়া নিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। আলেয়া থেকে ব্লু দলের প্লেয়ার সালেকা, সালেকা নিয়ে যাচ্ছে, সালেকা থেকে অলকা, সাদা প্লেয়ার অলকা থেকে কল্পনা, কল্পনা থেকে কল্পনা বল নিয়ে যাচ্ছেন মমতাজ, মমতাজ থেকে বল নিয়ে যাচ্ছেন নীল দলের প্লেয়ার। এবার দেখা যাক কি হয়, গোলের প্লেয়ার এখন ব্লু দলের প্লেয়ার নিয়ে যাচ্ছেন, গোল হবে, গোল হবে, হ্যাঁ গোল হয় নাই, বল এখন মাঠের বাইরে। যে স্টাইল সত্যিকার খেলা দেখলে মন জয় হয়ে যায়। খেলা এবার রেফারি তার দীর্ঘ বাঁশি দিয়ে দিলেন, খেলা শেষ। প্রমিলা ফুটবল খেলায় আপনারা যেতে দেখছেন সত্যিকার আমাদের সুন্দরভাবে পরিবেশন দেখছি। ভাষ্যকার পরিবর্তন আমার।
জেলা সুযোগ্য পুলিশ এই অনুষ্ঠানটি উপভোগ করছেন। ভগবান জলে রাজ রাজ পূজা নিত্য জয় শ্রী বলবীর, আমি চির উন্নত মম শ্রী। এই মুহূর্তে টাইব্রেকার হচ্ছে। আজকে আমাদের মাঝে খেলা উপহার দিলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যদি করে দেখতে পাচ্ছেন এক মাস আমি অনিয়ম যাচ্ছে।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথের সম্মুখে যাহা পাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, ধরি মৃত্যুর পথে ছন্দ। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীষি ধরিত্রী, আমি শাসন হয়েছে। যদিও আমি দেখতে পাচ্ছি না, আপনারা আমাকে জানাবেন। 2-2 ভরপুর মাঠ। আমি হলশিকা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি সৃষ্টি। আপনারা দেখছেন এই পরন্ত বিকেলের এই বগুড়া জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়, সুযোগ্য পুলিশ সুপার মহোদয় মোজাম্মেল হক পিপিএম এর নেতৃত্বে আপনারা খেলা উপভোগ করছেন। বনবীর চির উন্মত অবসী। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজয়, অবয়, অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, আমি বিস্মর্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমার আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমাদের আজকে পুলিশ লাইনের মহিলা দুটো দলের ফুটবল খেলা। এই টাইব্রেকারে দুই মহিলা দলের দিন হব শান্ত, যবে উত্তীরিতে কোন বন্দুক আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারের খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণপ্রান্ত, আমি সেই দিন হব শান্ত। গোল আর কি গোল। সন্ধ্যার মনে শুধু চান।